Hello everyone, welcome to my channel Career Plus. বন্ধুরা, কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন আছি West Bengal Public Service Commission অর্থাৎ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে ডাব্লিউবিসিএস এর যারা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। যারা ফর্ম ফিল আপে কিছু ভুল করেছো, অর্থাৎ তোমরা অনেকেই রয়েছো যারা গ্রুপ এর জন্য অ্যাপ্লাই করেছো, গ্রুপ বি সি ডির জন্য করনি, অনেকে শুধু বির জন্য করেছো, সি ডির জন্য করনি, অনেকেই এই ভুলটা করেছো, অনেকে অপশনাল সাবজেক্টে ভুল করেছো, অনেকে একাডেমিক কোয়ালিফিকেশনে ভুল করেছো। তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং একটি সুখবর। তো তোমরা কিন্তু এডিট করার সুযোগ পাবে। তো এই আপডেটটি এখানে দেখতেই পাচ্ছ তোমরা, important announcement regarding rectification of online ex online application for W B C S examination two thousand nineteen. তো দেখুন, এখানে ক্লিক করব, ক্লিক করার পর আমরা নোটিশটি ডাউনলোড করে নেব। তো বন্ধুরা, এখানে আমরা নোটিশটি এখন আমাদের সামনে ওপেন হয়ে গেল। দেখো এখানে কি বলেছে যে যারা যারা ফর্ম ফিল আপে ভুল করেছো তাদের জন্য কিন্তু এটাকে কিন্তু সংশোধন করতে পারবে, তোমরা এডিট করতে পারবে। দেখো এখানে লেখাই রয়েছে, দেখো এখানে লেখাই রয়েছে provide an edit option to the applicants for the period from twenty eight eleven two thousand eighteen, অর্থাৎ আঠাশ এগারো দু হাজার আঠেরো বারোটা, কালকে বারোটা থেকে কিন্তু আপনারা এডিট করতে পারবেন to third December two thousand eighteen midnight, অর্থাৎ আপনারা তিন ডিসেম্বর পর্যন্ত কিন্তু, তেসরা ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনারা এডিট অপশানটি খোলা থাকবে পিএসসি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C W B application dot in, এই ওয়েবসাইটে গেলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি এডিট করতে পারবেন। তো আপনারা যারা যারা যাদের যাদের একাডেমিক কোয়ালিফিকেশনে ভুল হয়েছে, অর্থাৎ আপনারা সাবজেক্টে গন্ডগোল করেছেন বা আপনারা পার্সেন্টেজে গন্ডগোল করেছেন বা আপনারা অনেকে রয়েছেন টোটাল মার্কস অর্থাৎ পার্সেন্টেজে গন্ডগোল করেছেন, অনেকে এইট্টি পার্সেন্ট পেয়ে এইট্টি ফাইভ করেছেন, অনেকে সেভেন্টি পেয়ে সেভেন্টি টু করেছেন, অনেকের কিছু না কিছু প্রবলেম হয়েছে, তো তারা কিন্তু এই সংশোধনটি করতে পারবেন। এবং অনেকে অপশনাল সাবজেক্ট ভুল করেছেন, অনেকে অনেকে সাইকোলজির জায়গায় সোশ্যোলজি করেছে, অনেকে জিওগ্রাফির জায়গায় অ্যানথ্রোপোলজি করেছে, অনেকেই করেছে। তারপর অনেকে গ্রুপের যে প্রবলেমটি, অনেকে এ গ্রুপ এ গ্রুপ পেয়ে ফর্ম ফিল আপ করার সময় বি সি ডিতে টিক দিতে ভুলে গেছে বা টিক দেয়নি, তারপর সাবমিট করে দিয়েছে। তো তাদের জন্য একটি সুখবর, তারা কিন্তু এই এডিট অপশানে ক্লিক করে এডিট করে নিতে পারবেন এবং আপনাদের জন্য একটি বিরাট সুখবর, এটা আপনারা করে নিতে পারবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো যদি কনফিউশন থাকে, মনের মধ্যে কোনো ডাউট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।